বাইশ
হ্যাঁ, নালে নালে রসুন আর রসুন। হ্যাঁ বাবা, এবারে শুরুটা কত বলছে আজকে?
বাইশশো বা বাইশশো, দুই হাজার দুশো।
কত বেটা? বাইশশো টাকা না? দুই হাজার দুইশো টাকা। আপনি কত ঠিক দিছেন?
হ্যাঁ, আমি চেক দিয়েছি চারশো চব্বিশশো।
চারশো চব্বিশশো টাকা।
হ্যাঁ,
বাজার কম না বেশি মনে হচ্ছে?
কম কম তো লাগে রে বা।
মেলা কমই লাগতেছে।
হ্যাঁ,
যে আগের মধ্যে চাহিদা ছিল সেটা আর দেখতে পাচ্ছেন না।
না না না, সেটি আর নাই।
ও,
দেখো আরো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে অনেক দিন পর আজকে নয়াবাজার আসলাম, দুই হাট পর, বিভিন্ন কারণে আসতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন অথবা এই ভিডিও দেখার জন্য ওয়েট করতেছেন। তো আজকে একত্রিশে আগস্ট রোজ রবিবার, এই মাসের শেষ দিন। লাইফে হয়তো আর এই দিন বা এই মাস আর কখনো ফিরে আসবে না। তো যাই হোক, আমরা দিনকে দিন দেখতে পাচ্ছি রসুনের বাজার ডাউনের দিকে চলছে, যেটা দেখতে পাচ্ছি প্রতিটা বাজারেই। আমি কাল রনবাগা রনবাগা বলতেছি, লক্ষ্মীপুর নাটোর গিয়েছিলাম, সেখানেও বাজার আমরা দেখিয়েছি এবং সেই বাজার রসুনটা কালো হয় একটু, আমি যেটা লক্ষ্য করলাম অধিকাংশ। তো আমাদের এই নয়াবাজার, নাজিরপুর এবং স্পেশালি চাঁচকৈড় বাজার রসুনগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং আমাদের গুরুদাসপুরের সব জায়গাতেই পরিষ্কার পরিচ্ছন্ন রসুন আমরা অধিকাংশ দেখি। তো যাই হোক, আজকের বাজারে এ টু জেড দেখাবো, কোন রসুন কি অবস্থা যাচ্ছে এবং কৃষকের কি মন্তব্য সেটাও দেখাবো এবং ব্যবসায়িকের কি মন্তব্য সেটাও দেখাবো, যে তারা সামনে রসুন লাগাবে কি লাগাবে না। সালামু আলাইকুম ভাই, ভালো রসুন নিয়ে আসছেন নাকি আজকে? কে বা রসুন নিয়ে আসছেন আজকে? কি নিয়ে ভ্যান নিয়ে আসছেন? ও, কি রসুন নিয়ে আসেন নাই? তাহলে তাহলে কি নিয়ে আসছেন তাহলে?
বা আপাতত আনিনি রসুন এখন, এমনি যে বাজার দেখতে আসছি।
না এমনি ঘুরতে আসছেন? বাজারের অবস্থা মনে হচ্ছে একটু ডাউন ডাউনে লাগতেছে,
প্রতিদিন তো খালি ওই একই সুর, ডাউন ডাউন, হবে কবে?
একই সুর, মানে কোনো ভালো কোনো লক্ষণ দেখতে পাচ্ছে না।
না এবছরে
কিছু মাঝখানে যে টান ছিল সেটাতেই মনে করছে না ভালো কিছু হবে, কিন্তু সেটা আর দেখা যাচ্ছে না।
না না ওরম আশা করাই যাচ্ছে না, সময় নাই তো।
কৃষক হিসাবে কি দেখতেছেন? কৃষক কৃষক হিসাবে কি দেখতেছেন?
কৃষক হিসাবে তো বাজার এই টাইমে বাজার একটু হলে বাড়বে, কিন্তু কই আর টাইম নাই তো, আবার সামনে আর এক মাস।
ওইটা ওই লক্ষ্যটা দেখতে পাচ্ছেন। আর টাইম নাই না, আর এক মাস, এই যে এক মাসের মধ্যে ভালো কিছু হলে হবে না নাই।
না রসুন
ও আচ্ছা আচ্ছা, thank you ভাই, খুব সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। বেটাই ছোটটা কি দাম বলছে?
বাইশশো করছে,
বাইশশো বলতেছে। আপনি কত ঠিক দিছেন?
আমি তেইশশো ঠিক দিচ্ছি।
তেইশশো। কয় বিঘা লাগাইছিলেন এবার?
হ্যাঁ ও বা আমি আবাদ করিনি,
কয় বিঘা লাগাইছিলেন? ও, আপনার ছেলেরা করছে না? ও বাকি দেয় না? ও আপনার মানে রসুনও বাকি দেওয়া যায়,
হ্যাঁ জমি বাগি দেওয়া হয়, রাখি দেওয়া হয়,
অন্যান্য আবাদ হয়, কিন্তু রসুন বাকি দিলে তো আমি শুনি নাই, হয় না?
রসুনও বাগি দেওয়া হয়।
আচ্ছা, যে আপনার কয় ভাগে রসুন দেওয়া হয় তাহলে বাকি?
বাকি হচ্ছে তিন ভাগে।
খরচ যে বাকি নিবে সম্পূর্ণ খরচ তার, তিন ভাগের মধ্যে এক ভাগ আপনি পাবেন আর দুই ভাগ যে চাষ করবি তাই পাবি। বাহ, খুব ভালো একটা শুনলাম।
আমার বেশি তো ভাই আমদানি পঁচিশশো পঁচিশশো বেড়ে এখন তিন হাজার পর্যন্ত বেচা এখন আমদানি বেশি জন্য বাজার কম, কারণ এসব হলে গত সাত হাজার বুঝছেন, এসব রসুন গত বছর নয় হাজার দশ হাজার পর্যন্ত বিক্রি করেছে, কিন্তু এবছরে বাজার আমদানি বেশি হওয়ার লাগে বাজার খুব কম, খুবই কম, একবারে সবাই দিচ্ছে বাজার।
দাম একটু কম মনে হচ্ছে, আমদানি বেশি। এটা কি দাম বললো আজকে? বাইশশো না? ও বা কই কথা কম। ভালো আছেন ভাই? ও তো এই দাম থাকা সত্ত্বেও কি সামনে বার রসুন লাগাবেন?
লাগাবো, কারণ হচ্ছে কৃষক আমরা, আমাদের দুই হাজার কে মূল হলে লাগান লাগবে, আমাদের জমি জমা আছে লাগাই লাগবে।
মানে যাই লাগ হোক আমার লাগানোই লাগান লাগবে। ও তো এবার সামনে রসুনের মধ্যে কি লাগানোর পরিকল্পনা করছে?
এরপরে
বিলেতি না অথবা তরমুজ?
এখানে বিলাতি লাউ, ঠিক আছে, বিলাতি লাউ, তরমুজ, করলা বিভিন্ন।
ও আচ্ছা, ইনশাল্লাহ দেখা হবে। বলেন ভাই। চব্বিশশো টাকা। আমরা একটা নর্মাল কোয়ালিটি মাঝারি দেখতে পাচ্ছি, বড় ভাই অলরেডি চব্বিশশো টাকা একটা ইয়া লিখলো দেখতে পাচ্ছি। ধরেন তো দেন, দিছে নাকি? ও এখনো দেন নাই তো, ঠিক দিছেন। হ্যাঁ, ছাব্বিশশো টাকা। আমরা আমরা যেটা দেখতে পাচ্ছি মাঝারি এটা বাইশ কুচিটা তেইশশো পর্যন্ত মোটামুটি হয়তো দেখা যাচ্ছে কোয়ালিটি ভেদে। আসসালামু আলাইকুম ভাই, ষোলোটা কি দাম বলছে আজকে?
বাইশশো বাইশ তেইশশো।
বাইশ তেইশশো। চব্বিশশো ছোটটা নাই আজকের বাজারে। ও খুলতেছেন ভাই? পঁচিশশো পঞ্চাশ টাকা। ও দেখেন আর যদি কিছু বাড়ানো যায় হয়, আবার আপনারও তো বেচা লাগবে, এটাও তো মাথার। কত বললো ভাই? বড় ভাই আচ্ছা সমস্যা নাই। বড় ভাই কত বললো আপনার মাঝারিটা?
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ না? আসসালামু আলাইকুম বেটা, কেমন আছেন?
আছি বা ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে
এই নিম্ন বাজারেও খুব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায়।
যদি আরো কমে
তাও আলহামদুলিল্লাহ, উপায় নাই, বিক্রি করাই লাগবে।
হলো কোন দুয়ারে যাবো? আল্লাহ তো একজনই, মারলেও আল্লাহ বাঁচালেও আল্লাহ।
হ্যাঁ, বাঁচালেও আল্লাহ।
যাক শুনে খুব ভালো লাগলো, আল্লাহ বরকত দিক। বেটা কি দাম বললো তাহলে আজকে এই
বা বেচছি, হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
বেচছেন কত? ছয়শো ছাব্বিশশো পঞ্চাশ টাকা না? এই মাঝারি কোয়ালিটি আমার আঙ্কেল ছাব্বিশশো পঞ্চাশ টাকা বেচলো। যেই রসুনটা আমরা কিছুদিন আগেও তিন হাজার টাকা পর্যন্ত দেখেছি, চেনা ছিল, কিন্তু ওটা এখন কালকে এটা কোথায় বিক্রি করছিলেন?
হ্যাঁ, তিন হাজার ছিল, কালকেও আঠাশশো। চাঁচকৈড়।
ও চারশোর কালকে আঠাশশো টাকা বিক্রি করছিলেন, আর এই নয় বাজারে ছাব্বিশশো পঞ্চাশ টাকা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তার মন কারো দুই তিনশো টাকা কম দেখতে পাচ্ছেন, কিছু করারও তো নাই, আমদানিও বেশি।
নাই, কিছু করারও নাই।
তো সামনে বার কি লাগানোর ইচ্ছা আছে বেটা?
সামনেবার বেশি লাগা লাগানি তো লাগবে।
মানে কম তারপর বেশি লাগাবেন, যদি আবার লজ্জা
হ্যাঁ, লস আবার যাবে, পরের বার আবার আর একটু বেশি হবে,
আল্লাহ দিবেই।
আল্লাহ দিবেই। পাঁচ বছর পর ডাবলিং
দেখ কনফিডেন্স থাকা ভালো, আল্লাহ দিবেই। মাশাল্লাহ মাশাল্লাহ।
অবশ্যই দিবে।
আর কয় বিঘা লাগাইছিলেন?
দুই বিঘা কি বাপ, দাম হোক আর না হোক শোনা, আমরা হলে গৃহস্থ মানুষ, করাই লাগে, এটাই ফাইনাল কথা।
হ্যাঁ বেটা, জি জি জি, এটাই এটাই ফাইনাল কথা।
এক বিঘি মার গেলে তো দেড় বিঘি মার গেলে তিন বিঘি করব।
টিকে থাকা যাবে এই অবস্থা?
হ্যাঁ অবশ্যই টিকতেই হবে, পাঁচ বছর না টিকলে রসুনের ব্যবসা হবে না।
দেখ আল্লাহ কবুল করুক, ভালো লাগে। মানে পাঁচ বছর টিকে থাকার মতো মানে যোগ্যতা অর্জন করা লাগবে, তাহলে আল্লাহ কোনো না কোনো বছর টাকাটা দিয়ে যাবে।
হ্যাঁ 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 অবশ্যই।
যাক, শুনে ভালো লাগে। প্রিয় দর্শক, আমরা মাঝারি আহ ছাব্বিশ সাতাশশো টাকা মতো দেখতেছি, দেখি আরো কিছু দেখা যায়। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
রসুনের দাম কম, কথা বলতে তো ভয় লাগে, তারপরে না বললে হয় না। কত বলছে এটা?
ছাব্বিশশো সাতাশশো
ছাব্বিশশো সাতাশশো, তার মানে আঠাশশো টাকা কি দেখা যাচ্ছে মাঝারিগুলা? দেখা যাচ্ছে না। এবার কি রসুনের আবাদটা কম হবে না এই বছরে যে যে অবস্থা এটাই হবে, কি মনে করতেছেন?
তুলনা হিসেবে তো কমই হবে।
তুলনামূলক কম হবে। অনেক কিছু ছোট ছোট ব্যবসায়িক তো ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছে। কত বিক্রি করলেন?
করিনি, এই দিছে ভাই দিয়ে আঠাশশো, আমি মন করলাম উনত্রিশশো দিকে কই যে উনত্রিশশো দিতে হয় বেশি দিয়ে।
আঠাশশো দিছে। ও বলছে উনত্রিশ হলে দিয়ে দো, আর আঠাশশো হলে আপনার ভাইস থেকে দেওয়া লাগবে।
হ্যাঁ দেওয়া লাগবে।
দেখ আপনার ভাইস থেকে সুন্দর কথা বলেছে। আমরা হিউজ পরিমাণ আমদা, হ্যাঁ ভাইয়া, আমরা আজকে আমদানিও যথেষ্ট পরিমাণ আমদানি দেখতে পাচ্ছি আমাদের এই নয়া বাজারে। তো দিনকে দিন এখন আমদানি কেউ বলছে বাড়বে, কেউ বলছে দিনকে দিন কমবে। সাতাশশো দিয়ে রসুনের উপর রেখে দিই। আলাইকুম। এই পরিষ্কার পরিচ্ছন্ন রসুন কি দাম বললো?
ছাব্বিশশো সাতাশশো
ছাব্বিশশো সাতাশশো টাকা। আজকের বাজারে কি গতকাল গিয়েছিলেন? আপনারা গিয়েছিলেন? ও, এই বড়টা কি দাম বললো?
ওরাও ঠিক নাই, পনেরোশো দুই হাজার, পনেরো হাজার দুই হাজার কয়, পনেরো পনেরোশো দুই হাজার কয়, ছাব্বিশশো কয়, সাতাইশশো কয়, আঠাইশশো।
হ্যাঁ, পনেরো হাজার দুই আঠাশ, সর্বোচ্চ আঠাশশো পর্যন্ত না? ও বেটা কোয়া কি দাম বলতেছে?
পোয়া বলতেছে ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। কোয়ার দামও কমছে দেখতে পাচ্ছি। তোমার এটা কি দাম বললো? ও তেইশশো তেইশশো।
বাইশশো তেইশ।
দেখি কোয়ার রাজ্যে চলে আসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মন খারাপ কে ভাই? পঁয়ষট্টি সাতষট্টি।
না গো ভাই, সুদার লোকই নাই।
প্রিয় দর্শক, এটা আমরা দুই নাম্বার কোয়া দেখতে পাচ্ছি, বি ক্যাটাগরি। আজ কত বলছে ভাই বিতাল বি ক্যাটাগরি কোয়াটা? বাষট্টি। আর এ ক্যাটাগরি পঁয়ষট্টি, সাতষট্টি না? কোয়া যেটা দেখতে পাচ্ছি পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা পর্যন্ত সর্বোচ্চ হাই কোয়ালিটি। আসসালামু আলাইকুম। বড়টা কি দাম বললো আজকে?
ভাই বত্রিশ সাড়ে বত্রিশ।
বত্রিশ সাড়ে বত্রিশশো। প্রিয় দর্শক, আমি একটা বড় রসুন পেয়েছি, বত্রিশশো থেকে সাড়ে বত্রিশশো টাকা বলেছে, উনি এখনো দেয় নাই। দেখি কত হলে ডাইরেক্টলি দিবে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা আছে আজকের বাজারে?
কিলে আছে আজকে চৌত্রিশশো বেচছি, আজকে আজকে হচ্ছে না গো, বসে আছি।
তো কাল কালকে চৌত্রিশশো বেচছেন। ও, তার মানে এই ওরম দাম হলে দিয়ে দেওয়ার ইচ্ছা আছে। যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওরম দাম পঞ্চাশ টাকা কম হলো।
এটা কালকে চাঁচকৈড় বাজারে চৌত্রিশশো টাকা বিক্রি করছে, আজকে বত্রিশশো পঞ্চাশ টাকা বলতেছে, তো এখনো দেয় না, আশা করা যায় আর কিছুটা দাম বাড়বে ইনশাল্লাহ। প্রিয়
এক রসুনের দাম আর কমাচ্ছি না।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকে রসুনের বাজার আপডেট। আমরা ছোট করে যদি বলি, কুচি রসুন বাইশশো তেইশশো পর্যন্ত এবং মাঝারিটা আমরা সাতাশশো আঠাশশো পর্যন্ত দেখেছি এবং বড়টা সর্বোচ্চ আমরা যেটা দেখেছি আঠাশশো থেকে উনত্রিশশো থেকে শুরু করে বত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমার চোখে দেখা। তবে আশা করা তেত্রিশশো টাকা বাজার যাচ্ছে যদি ভালো কোয়ালিটি হয়। এবারে বাজারের সেরা হয় হয়তো চৌত্রিশশো টাকা। তো এটাই ছিল আজকের বাজার। তো এই তো বাজারের পরিস্থিতি এবং কোথায় কোন বাজারের অবস্থা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আর দোয়া করবেন আল্লাহ যেন এই কৃষকের মুখে হাসি ফোটায়। বাই, আল্লাহ হাফেজ। আর যদি সম্ভব হয় আসুন ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। বাই, আল্লাহ হাফেজ।